একটা সভ্য দেশের বৈশিষ্ট্য কেমন হয়, জাস্ট একটা সামান্য জিনিস দিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দেই। এটা এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাসার পেছন সাইড। তো জাস্ট দেখাই আপনাদেরকে।
এই যে দেখছেন ছোট ছোট ঘরের মতো, এরকম প্রতিটি গাছই আছে। এই যে এই, তারপর হচ্ছে সবগুলো গাছই আছে এখানে। হয়তো ক্যামেরায় সব আসছে না, বাট এই যে এগুলো কিন্তু এখানকার সরকার থেকে এগুলো বানানো, মানে সব জায়গাতে এভাবে দেখা যায়। তো এবং সেটার পাশাপাশি আরও একটি জিনিস দেখেন, এই যে গাছটার নিচে এই যে সাদা একটা ইয়ে দেখছেন, এটাতে কিন্তু পানি রাখা। এখন তো সামার টাইম, তো রোদ উঠে প্রচণ্ড গরম থাকে অনেক সময়, তো পাখিরা যাতে নির্বিঘ্নে পানি খেতে পারে এবং তাদের যাতে পানির অভাব না হয়, পানি পিপাসায় যাতে কষ্ট না পায়, সেজন্য কিন্তু এই যে সাদা কন্টেনারটা দেওয়া, এই যে এটা, এটা কিন্তু পাখির পানি খাওয়ার ব্যবস্থা। আর এই যে ঘরগুলো সরকার থেকেই বানানো, এবং পাখিরা নিশ্চিন্তে এখানে ঘুমোতে পারে, কেউ ডিস্টার্ব করবে না, কেউ ঢিল ছুড়বে না, কেউ তাদেরকে হচ্ছে ধরে নিয়ে যাবে না, এই ভয় কিন্তু তাদের এখানে নেই। মানে
অ্যাকচুয়ালি এখানে প্রতিটি জীবনেরই অনেক বেশি মূল্য, হোক সে মানুষ, হোক সে পশু পাখি, হোয়াটএভার, প্রাণীরই তাদের কাছে সমান ভ্যালু। জাস্ট একটা সামান্য উদাহরণ দিয়ে বোঝালাম যে একটা সভ্য দেশের কালচার কেমন হয় এবং তারা জীবনের ভ্যালু কীরকম করতে জানে, কিভাবে করে। আর আমরা হলে তো কখন একটা পাখি মানে ঢিল ছুঁড়ে পা ভেঙে বাসায় নিয়ে রান্না করে খেয়ে ফেলবো, এরকম একটা ধ্যান ধারণা থাকে। আমরা পটকা ফুটাই, যার অত্যাচারে আমাদের পশু, মানে যার অত্যাচারে পাখিরা কান্না করে, উড়ে যায়, মরে যায়, সকালে উঠে দেখি শত শত পাখি মরে পড়ে আছে। আমরা এরকম করি এবং আমাদের ভয়ে মানে কবুতর নির্বিঘ্নে ঘুরতে পারে না, কে ধরে কখন খেয়ে ফেলে, এই চিন্তা থাকে। তো আমাদের কালচার হচ্ছে এরকম, আর এদের কালচার হচ্ছে মানে এখানে আমি দেখেছি কবুতর মানে আপনার পায়ের কাছে ঘুরঘুর করে আপনার আশেপাশে, বাট আপনাকে দেখে ভয় পাচ্ছে না, আপনাকে দেখে সে চলে যাচ্ছে না, দূরে সরে যাচ্ছে না, কারণ সে জানে আপনি তাকে কিছুই করবেন না, আপনি তাকে টাচও করবেন না, মানে আপনার কোনো ব্যাড ইন্টেনশনই নাই, এটা ওই কবুতরটা জানে। বাট আমাদের দেশে একটা কবুতর আপনাকে দেখলে সে আরও 10 মাইল দূরে দৌড়বে, মানে এরকম একটা ব্যাপার। সো এটাই হচ্ছে ডিফারেন্স।
ছোট ছোট ঘরের মতো এরকম প্রতিটি গাছই আছে। এই যে এই, তারপর হচ্ছে সবগুলো গাছই আছে এখানে। হয়তো ক্যামেরায় সব আসছে না, বাট এই যে এগুলো কিন্তু এখানকার সরকার থেকে এগুলো বানানো, মানে সব জায়গাতে এভাবে দেখা যায়। তো এবং সেটার পাশাপাশি আরও একটি জিনিস দেখেন, এই যে গাছটার নিচে এই যে সাদা একটা ইয়ে দেখছেন, এটাতে কিন্তু পানি রাখা। এখন তো সামার টাইম, তো রোদ উঠে প্রচণ্ড গরম থাকে অনেক সময়, তো পাখিরা যাতে নির্বিঘ্নে পানি খেতে পারে।